দর্শক, সময় নারী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সারা ফাইরুজাইমা। আপনারা সবাই জানেন এই অনুষ্ঠানে আমরা কথা বলি নারীদের সংকট, সাফল্য এবং সম্ভাবনার গল্প নিয়ে। এবং এই পর্বেও কিন্তু আমরা নতুন পেশার দুজন দুজন অতিথিকে নিয়ে এসেছি। মানে দুজন অতিথি নতুন, পেশাটা খুব পুরনো এবং যাকে বলা হয় একেবারে নোবেল পেশা। তারা দুজনই আমার সাথে আজকে যারা আছেন তারা হচ্ছেন ডাক্তার। আমার সাথে উপস্থিত আছেন আফসানা নিগার এবং সেই সাথে উপস্থিত আছেন অনিন্দিতা মাহবুব সেজুতি।
হুম।
আপনাদের দুজনকে অনেক অনেক স্বাগত। আপনাদের কাছ থেকেই শুনবো আপনাদের সাফল্য এবং সংকটের গল্পগুলো।
হুম।
তার আগে দর্শক চলুন আমরা একটি তথ্যচিত্র দেখে আসি।
মা ও শিশুর স্বাস্থ্যসেবা মা ও শিশুর স্বাস্থ্যের ফলাফলের জন্য এবং মা ও শিশুর মৃত্যু রোধ নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ ভবিষ্যৎ প্রজন্ম নিশ্চিত করতে মা ও নবজাতকের সুস্থতাই প্রধান শর্ত। একজন নারী যখন মা হন তখন তার শারীরিক ও মানসিক প্রস্তুতির প্রয়োজন হয়। এক্ষেত্রে পরিবারের ভূমিকা অপরিসীম। তাই শিশু গর্ভে থাকাকালীন মা ঠিকমতো খাচ্ছে কিনা, পুষ্টির যোগান ঠিক আছে কিনা, কোনো অসুস্থতা অনুভব করছে কিনা ইত্যাদি বিষয়ে সচেতন থাকতে হবে। সন্তান জন্মের পরেও মা এবং নবজাতক শিশুর প্রতি আরও সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ এই সময় নবজাতকের অনেক ধরনের অসুস্থতা দেখা দেয়, যেমন অক্সিজেন কমে যাওয়া, জন্ডিস, ডায়রিয়া, নিউমোনিয়া ইত্যাদি। বলা বাহুল্য, একজন গর্ভবতী মহিলা এবং নতুন মাদের স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখতে চিকিৎসা পরামর্শ অনুসরণ করতে হবে এবং কাছের মানুষগুলোকে ভালোবাসা ও দায়িত্ব নিয়ে সেবা প্রদান করতে হবে, কারণ ভালোবাসা ও যত্নের বিকল্প নেই।
আফসানা নিগার, আমি অনেক প্রথমে বলতে চাচ্ছিলাম যে কঠিন পেশা, মানে আপনাদের এত এত দিকে এত এত জানাশোনা, এত এত পড়াশোনা এবং এত এত ডেজিগনেশন থাকে যেটা মনে রাখা সাধারণ মানুষের জন্য একটু কঠিন।
হুম।
তাই আমি চাবো আপনি যদি নিজের পরিচয়টা চমৎকার করে একটু দিতেন।
আমি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের নিওনেটিভ ইন্টেন্সিভ কেয়ার ইউনিট এবং পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আছি।
হুম হুম
মেডিকেল অফিসার আমার ডেজিগনেশন। এখন ওখানে হচ্ছে এনআইসিইউ অ্যান্ড পিআইসিইউ, এইখানে হচ্ছে ওইসব পেশেন্টের চিকিৎসা করা হয়, বাচ্চাদের চিকিৎসা করা হয় যে বাচ্চাগুলো ওয়ার্ডে চিকিৎসা হয় না, যারা মনে করেন খুব বেশি অসুস্থতা থাকে তাদের আমরা চিকিৎসা করি। যে এটা আইসিইউ সাপোর্ট যেটাকে বলে, বড়দের যেটা আইসিইউ সাপোর্ট দরকার হয় সেটা বাচ্চাদের জন্য সেটা এনআইসিইউ অ্যান্ড পিআইসিইউ।
হুম হুম।
তো এই সাপোর্টগুলো বাচ্চাদেরকে আমরা চিকিৎসা করে থাকি।
আপনার কাছ থেকে যদি একটু শুনে নিই।
আমি মেডিকেল অফিসার হিসেবে আছি কিওর অ্যান্ড স্পেশালাইজড হসপিটালে। আমার কাজ হচ্ছে এনআইসিইউ, যেটা হচ্ছে নবজাতক বাচ্চাদের নিবিড় যত্নে যেভাবে রাখা হয় সেখানে আমরা আইসিইউ বিভাগে কাজ করি। এখানে আমাদের দেখা যাচ্ছে ম্যাক্সিমাম পেশেন্ট যেটা আসে সেটা প্রিম্যাচিউর বাচ্চা, আর আমরা কাজ করি লো ওয়েট বেবি, যেগুলো আমরা বলি পঁচিশশো থেকে তিন কেজি, যেটা হচ্ছে নর্মাল ওয়েট বাচ্চাদের।
হুম হুম
তো আমাদের এখানে দেখা যাচ্ছে যে one point three, one point five, one point eight এই ধরনের অনেক বাচ্চা আসে। অ্যান্ড প্রিম্যাচিউর বাচ্চা আমরা যেটাগুলোকে বলি আমরা আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহে একটা নর্মাল ডেলিভারি আওতায় আনতে পারি। তো আটত্রিশ সপ্তাহের আগে যেগুলো thirty two week, thirty six উইকের delivery হয় সেগুলোকে প্রিম্যাচিউর বাচ্চা বলি। তো এই ধরনের বাচ্চাগুলোর ট্রিটমেন্ট হয় এখানে। প্লাস বার্থ অ্যাবনর্মালিটি, যেসব বাচ্চাদের ক্লেফট প্যালেট, ক্লেফট লিপ থাকে, আম্বিলিক্যাল হার্নিয়া, মানে হচ্ছে জন্মগত যে ত্রুটি থাকে বাচ্চাগুলোর, যেসব বাচ্চাগুলো জন্ম হয় সেসব বাচ্চাদের ট্রিটমেন্ট আমাদের আইসিইউতে রেখে করা হয়।
হুম হুম। আমি যদি একটু সহজ করে শুনে নিই, আপনারা যে শিশু এবং নবজাতকের ট্রিটমেন্ট করেন, ঠিক কত বছর, একদম জন্ম থেকে কত বছর বয়স পর্যন্ত
নবজাতক
হুম।
আপনাদের এই ট্রিটমেন্টের আওতায় আসছে?
নবজাতকের হচ্ছে আমাদের শূন্য থেকে শূন্য দিন থেকে আটাইশ দিন পর্যন্ত যে বাচ্চাগুলো তাদেরকে আমরা এনআইসিউর আন্ডারে থাকি, মানে হচ্ছে নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রাখা হয় এবং আঠাশ দিনের পরবর্তী বাচ্চাগুলোকে আমাদেরকে রাখা হয় হচ্ছে পিআইসিইউতে, পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রাখা হয়।
হ্যাঁ। হুম। মানে
তো নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আসলে হচ্ছে যেটা বলা হলো যে ওই বাচ্চাগুলোর নিবিড় যত্ন করা হয় যারা বাচ্চাগুলো প্রিম্যাচিউর হয়, যে বাচ্চাগুলোর হচ্ছে জন্মের সাথে সাথে কান্না করে না, বার্থ ডিফেক্ট হয়, এই বাচ্চাগুলির ট্রিটমেন্ট আমরা করি।
হুম হুম
আমরা ওদেরকে লাইফ সাপোর্টে দেই, ইনটিউবেশনে দেই, সিপ্যাপ মেশিনে দেই, মানে ভেন্টিলেটর যেটাকে বলে।
হুম হুম।
তো এগুলাই হচ্ছে আমরা বাচ্চাগুলোকে রাখি।
মানে আপনাদের যারা পেশেন্ট শিশু থাকছে তাদের বয়স সীমা কত থেকে কত থাকছে, একদম নবজাতক থেকে শুরু করে
হুম পেশেন্ট শিশু নবজাতক আমরা হচ্ছে এনআইসিইউ এবং পিআইসিইউ দুইটা ডিপার্টমেন্ট।
পিএসইউ,
এনআইসিইউতে বললাম শূন্য থেকে আঠাশ দিন পর্যন্ত বয়সের বাচ্চাদের ট্রিটমেন্ট করা হয় এবং তার পরবর্তী আঠাশ দিনের পরবর্তী বাচ্চাগুলোর ট্রিটমেন্ট আমরা পিআইসিইউতে করি এবং এটা হচ্ছে একই সাথে আমাদের পাশাপাশি দুটো ডিপার্টমেন্ট।
আর তার পরবর্তীতে সব বড়। অনিন্দিতা আপা, আপনাকে দিয়ে শুরু করতে চাই যে আপনার এই ডাক্তারি হবার, মানে ডাক্তারি পড়বার পেছনের গল্পটা কি ছিল? স্বেচ্ছায় নাকি পরিবারেরও একটা চাপ ছিল?
আচ্ছা, আমার গল্পটা ছিল যে আমি আসলে ঢাকার বাইরে, আমি যশোর জেলার বেনাপোল, Bangladesh এর সবচেয়ে বড় স্থলবন্দর যেটা, সেখানে আমার বেড়ে ওঠা, আমার স্কুল কলেজ সব আমার ওখানে। তো আমাদের বাসাটা হচ্ছে বেনাপোল একদম প্রপারে বর্ডার এলাকা। তো আমাদের চিকিৎসা নিতে যেতে হতো চল্লিশ কিলো দূরে যশোরে।
হুম
তো এখনও পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা কিন্তু এটাই আছে ওখানে, স্কুল কলেজ থেকে মানে হসপিটালের সার্ভিসটা খুব খারাপ। তো আমি ছোটবেলা থেকে দেখতাম যে আমাদের বাসার কোনো রিলেটিভ হোক বা আমাদের পাড়া প্রতিবেশী যেটাই হোক, একজন গাইনোকোলজিস্টের যদি দেখানো লাগে সেটা কিন্তু চল্লিশ কিলো দূরে যেয়ে দেখানো লাগে।
হুম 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 হুম
তো হঠাৎ হঠাৎ রাত বিরাতে তো অনেক প্রবলেমই হতে পারে, সেটার জন্য যেহেতু অনেক দূরে যেতে হয়। তো ছোটবেলা যখন আসলে জিনিসটা হচ্ছে এইম ইন লাইফ লেখার সময় তো আমরা ম্যাক্সিমাম ছেলে মেয়ে সবাই ডক্টর ইঞ্জিনিয়ারটাই লিখি, কিন্তু ভবিষ্যতে যে এটা থাকবে এটা কিন্তু আসলে আমরা তখন চিন্তা করি না। তো আসলে ফ্যামিলি সবার একটা স্বপ্ন ছিল, আমি যেহেতু বাসার বড় মেয়ে, আমার সবার ইচ্ছা ছিল যে ডক্টর পড়ানো। আমার আব্বুর বিশেষ করে অনেক ইচ্ছা ছিল যে আমাকে ডক্টরিতে পড়ানো। তো আসলে এইভাবে ফ্যামিলি সবার স্বপ্নটাই আর কি বাস্তবে আমার রূপান্তরিত হয়ে গেছে পরবর্তীতে আমার স্বপ্নে।
বাহ। ডাক্তার নিগার, আপনিও কি ছোটবেলা থেকে ডাক্তারই হতে চেয়েছিলেন নাকি এটা বড় হয়ে কোনোভাবে হয়ে গেল?
হুম। না, আমার ছোটবেলা থেকে শখ ছিল যে ডাক্তার হব। আমি আসলে ঢাকা শহরেই মানুষ হয়েছি, বড় হয়েছি। তো আমার বাবা যেহেতু সরকারি চাকরি করতো এখানে, তো আমাদের এখানেই বেড়ে ওঠা। তো ছোটবেলা থেকে আমার ডাক্তার হওয়ার আসলে অনেক প্রবল ইচ্ছা ছিল। আমি আসলে ছোটবেলায় যখন খেলাধুলা করতাম তখন আমি ডাক্তার ডাক্তারই খেলতাম। তো আমার বাবারও খুব শখ ছিল যে তার মেয়েকে ডাক্তার বানাবে, এবং আমার বাবাও দুই মেয়েকে আসলে ডাক্তার বানিয়েছে।
বাহ।
তবে আস্তে আস্তে যখন বড় হলাম তখন মনে হলো যে একটা পেশা সিলেক্ট করা উচিত। তখন খেলায় খেলায় তো ডাক্তার অনেক খেলা খেলেছি আমরা। তো বড় হওয়ার পর মনে হলো যে না, একদম এইম ইন লাইফ গোল আমি সবসময় ডাক্তার ধরেই রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে এখন ডাক্তার হিসেবে এখন মানুষের সেবা করার সুযোগ দিয়েছে।
আপনাদের তো অনেকগুলো বিভাগ বেছে নেওয়ার থাকে, ছোট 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 ছোট, কেন শিশুদের এই বিভাগটাকে আপনি বেছে নিলেন?
জি, জি, জি। হুম, হুম, হুম। আ শিশুদের বিভাগটা আসলে বেছে নিয়েছি এই জন্য যে আমি যখন ডাক মেডিকেলে এমবিবিএস কমপ্লিট করছিলাম তখন আমার বিভিন্ন, আমরা বিভিন্ন সাবজেক্টে পড়ি, গাইনি, সার্জারি, মেডিসিন, পেডিয়াট্রিক, যেটা আমি আছি পেডিয়াট্রিক ইউনিটে।
হুম
তো আমার শিশুর এই সাইডটা খুবই বেশি অ্যাট্রাক্ট করে। আর সবচেয়ে বড় কথা যে আমাদের Bangladesh এ কিন্তু আশেপাশে যেসব রুরাল এরিয়া আছে, ঢাকা ছাড়া কিন্তু শিশুর চিকিৎসা তেমন কোনো উন্নত নয়।
হুম হুম
আমাদের ঢাকা শহরে কিন্তু এনআইসিইউ এবং পিআইসিইউ সবচেয়ে ভালো। এবং এ আপনি যদি দেখতে চান দেখবেন যে আশেপাশে, ঢাকার আশেপাশে যেসব এলাকা আছে, যেসব শহর আছে এবং বিভাগীয় শহরগুলোতেও এনআইসিইউ পিআইসিইউ সিস্টেমগুলো কিন্তু এত বেশি নেই।
হুম হুম
তো আমি এমন একটা জায়গায় যেতে চাচ্ছিলাম যেখানে হচ্ছে আমি কিছু উপকার করতে পারবো দেশের জন্য। এমবিবিএস এর শুরু থেকে আমাকে টানতেছে যে এই বিভাগে যেতে, এই জন্য আমি কোনো কিছু না দেখে আসলে শিশু বিভাগেই আমি গিয়েছি।
বাহ, আপনার গল্পটাও কি এরকমই?
আর আমার গল্পটা বলতে হচ্ছে, আমি ইন্টার্নশিপে আমার বেবি হয়ে গিয়েছিল। তো বেবির সাথে থাকতে থাকতে ওই যে ভালোবাসাটা, সেটা থেকেই মূলত আমার পেডিয়াট্রিক্সে আসা।
আচ্ছা।
আমার এমবিবিএস কমপ্লিট করার পর আমার বিয়ে হয়ে যায়, অ্যান্ড ইন্টার্নশিপটা আমার হচ্ছে বেবি হওয়ার পর আমার ইন্টার্নশিপটা আমি কমপ্লিট করি।
আচ্ছা, একটা কথা সবসময় বলে না যে ডাক্তারদের নাকি ডাক্তারই বিয়ে করা উচিত, এছাড়া ডাক্তারদের এত কাজ থাকে এবং এটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স জব, যে শুধু ডিউটির বাইরে যে আপনার কল আসবে না তেমন না।
জি জি। হ্যাঁ হ্যাঁ, না।
তো সেক্ষেত্রে আমি জানতে চাই আপনার যিনি বেটার হাফ তার সাপোর্ট কতটুকু বা পরিবারের সাপোর্ট কতটুকু পেয়েছেন?
হুম, হুম, হুম।
আচ্ছা, আমি তো এদিক থেকে আসলে অনেক লাকি যে আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ। কারণ বিয়ের আগে তো বাবা মা সাপোর্টিভ থাকেই, পরবর্তীতে হাজব্যান্ড, শ্বশুরবাড়ির ফ্যামিলি, এটা আলহামদুলিল্লাহ আমি অনেক সাপোর্টিভ।
হুম হুম
আমার হাজব্যান্ড নন মেডিকেল, উনি আর্কিটেক্ট।
হুম
তো যেহেতু ওনার নয়টা পাঁচটা জব, এটা আমার জন্য অনেক একটা ভালো সুযোগ হয়, কারণ আমার তো ডে নাইট শিফট থাকে। তো উনি যেহেতু পাঁচটার পর থেকে ফ্রি থাকে, তো আমার বেবিকে উনি ম্যানেজ করতে পারে। আর এর আগে আমার আম্মু দেখাশোনা করে, আমার শাশুড়ি দেখাশোনা করে। সো আমি ফ্যামিলির পুরো সাপোর্টটা নিয়ে আগাতে পারছি আলহামদুলিল্লাহ। এটা আমার একটা অনেক বড় সুবিধা।
বাহ, দারুণ দারুণ।
জি।
আপনার কাছে যদি জানতে চাই পরিবারের সাপোর্ট কতটুকু?
হুম, আসলে ডাক্তার পেশাটা এমন যে এই পেশাটায় সাপোর্ট ছাড়া আসলে টিকা খুবই মুশকিল, মানে খুবই কঠিন সাধ্য ব্যাপার। তো এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের সাপোর্ট আছে অনেক, আমার পরিবার, আমার বাবা মা এবং আমার শ্বশুরবাড়িরও অনেক বড় সাপোর্ট আছে, যেটা মেয়েদের জন্য।
আপনারা কি দুজন একই পেশায় আছেন নাকি?
আমরা দুজন একই পেশায় আছি, আমার হাজব্যান্ডও ডক্টর এবং আমার ফ্যামিলি, আমার বড় বোনও ডক্টর।
আচ্ছা।
তো এখন হচ্ছে পরিবারের যে সাপোর্টটা, সেটা ছাড়া আসলে একটা মেয়ের এই ক্ষেত্রে আসলে ফিলটা করে নেওয়া খুবই কষ্ট। কারণ হচ্ছে পরিবারে যখন আপনি সাপোর্টটা থাকবে না, যে আপনার কিন্তু ঈদ, তারপর জন্মদিন, বিবাহবার্ষিকী সবই কিন্তু আপনার হাজবেন্ডকে বুঝতে হবে, আপনার হাজবেন্ডকে ওটাকে স্যাক্রিফাইস করতে হবে, না হলে কিন্তু আপনার এই পেশাটায় আপনি শাইন করতে পারবেন না।
হুম হুম
তেমনি আপনার শ্বশুরবাড়ির ক্ষেত্রেও কিন্তু সেই সাপোর্টটা খুব দরকার। যেমন আপনি কিন্তু একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে থেকে কখনোই কিন্তু ভালো করে আপনি রান্না বান্না এবং পরিবারের মেহমান কখনোই কিন্তু আপনি আপ্যায়ন করতে পারবেন না ভালো করে, যতটুকু আপনি চান মন থেকে।
হুম হুম
তখন হচ্ছে আপনার কিন্তু সেখানে আপনার পরিবারের সাপোর্ট, যেমন শ্বশুরবাড়ির সাপোর্টটা খুবই দরকার, খুবই প্রয়োজন মেয়েদের।
দুজনই আপনারা ঢাকাতে জব করছেন, কখনো কি মনে হয়নি যে ঢাকার বাইরে যেয়েও কাজ করাটা প্রয়োজন? বা স্পেশালি আপনার ক্ষেত্রে যেহেতু আপনি ওখানের স্ট্রাগলটা দেখে এসেছেন, কিন্তু আপনি সেবা দিচ্ছেন রাজধানীর মানুষকে।
হ্যাঁ, আমার অদূর ভবিষ্যতে অবশ্যই এটা নিয়ে প্ল্যান আছে। আমার ইচ্ছা যে আমার এলাকায় আমি একটা হসপিটাল খুলবো, যেখানে গাইনোকোলজির পাশাপাশি আমাদের নিওনেটাল যে বিভাগটা সেটা এস্টাবলিশ করা। কারণ সিজার আফটার ডেলিভারি হওয়ার পরে বাচ্চাকে নিয়ে অনেক সময় হয় যে ঢাকাতে মুভ করতে হয় বাচ্চার ক্রিটিক্যাল কন্ডিশনটা থাকলে। তো আমি চাই এমন একটা হসপিটালের সাথে যুক্ত হতে বা কাজ করতে, যেখানে ডেলিভারি হওয়ার সাথে সাথে বাচ্চাকে যাতে আমরা এনআইসিইউ অথবা পিআইসিইউ সাপোর্টটা আমরা দিতে পারি। আর পিআইসিইউতে যে ধরনের বাচ্চা ভর্তি থাকে, এখানে ম্যাক্সিমাম নিউমোনিয়া, মেনিনজাইটিসের বাচ্চারা থাকে। ঠান্ডা কাশি ম্যাক্সিমাম এলাকায় হলে মানুষ কি করে, ডিসপেন্সারিতে আগে যায়, সেখানে গিয়ে ওষুধ নেয়।
হুম হুম
ওরা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে খুব কম যায়, কারণ মনে করে যে আচ্ছা এই ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। এটাকে পরবর্তীতে কি হয়, কফটা জমতে জমতে কাশিটা থাকতে থাকতে বাচ্চাদের নিউমোনিয়া ডেভেলপ করে।
হুম হুম
তখন যখন আর কোনো সাপোর্ট পায় না, তারা ঢাকার দিকে মুভ করে। অনেক সময় হয় যে গাড়িতে আসতে আসতে বাচ্চা মারা যাচ্ছে বা দুর্ঘটনা যে কোনো জায়গায় ঘটে যাচ্ছে। তো আসলে অনেক মায়ের বুক খালি হয়। আসলে ছোট বাচ্চা তো অনেক ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকে বাবা মার সাথে। তো আমি সেই জায়গাটা থেকে চিন্তা করি যে আসলে ঢাকাতে থেকে যে ফ্যাসিলিটিটা পাওয়া যায়, ঢাকার বাইরের ফ্যাসিলিটিটা খুব কম। তো অদূর ভবিষ্যতে আসলে এনআইসিইউ পিআইসিইউ ব্যাপারটা কিন্তু এই দু হাজার সালের পর থেকে একটু আমাদের সোসাইটিতে একটু আপডেটেড হয়েছে। এখন মানুষজন চিন্তা করে যে একটা ডেলিভারির সময় যে আমার বাচ্চাটা আমি ডেলিভারি করব, আমাদের যাতে একটা এনআইসিইউ সাপোর্ট থাকে।
হুম হুম।
আসলে আমাদের এর আগে তো এইসব জিনিসগুলো কখনো ছিল না, তারা এইসব সম্পর্কে সচেতন ছিল না। তো পরবর্তীতে হ্যাঁ ইচ্ছা আছে।
এখন পরবর্তীতে আপনার ইচ্ছা আছে। আপনি?
আ আরেকটা হচ্ছে যে আমাদের দেশের যে গরিব মানুষরা যারা ঢাকার বাইরে থাকে, তারা বেশিরভাগ ওঝা, কবিরাজ, ফার্মেসিতে দেখায় বাচ্চাকে আসলে অনেক বেশি খারাপ করে ফেলে। এবং ওই বাচ্চার একদম করুণ পরিণতি করে বাচ্চাটাকে আমাদের এনআইসিইউ এবং পিআইসিইউতে ভর্তি করায় বাচ্চাগুলোকে। তখন আসলে অনেক সময় দেরি হয়ে গেলে, সময়ের ঊর্ধ্বে চলে গেলে আসলে তখন কিছু করার থাকে না। এনআইসিইউ পিআইসিইউতে আসলে সকল বাচ্চা আসলে সুস্থ হয়ে যায় না, কিছু বাচ্চার করুণ পরিণতি অবশ্যই হয়। তো এখন আমাদের যদি এই চিকিৎসা ব্যবস্থাটা রুরাল এরিয়াটা যদি বিস্তার করা যায়, তাহলে হচ্ছে কিন্তু আমাদের চিকিৎসার অনেকটুকু আমরা ওই বাচ্চাগুলোর যে ক্যাজুয়ালিটি আছে ওখান থেকে কিন্তু আমরা অনেকটুকু ওভারকাম করে আসতে পারি। এবং আমাদের সবচেয়ে বড় কথা যে আমাদের এই হসপিটালগুলোতে এই বাচ্চাদের প্রেশার অনেক বেশি, অনেক চাপ, কারণ সব বাচ্চা যারা অসুস্থ হয় সবাই ঢাকামুখী।
হুম হুম।
কারণ বাইরে আমাদের দেশের যেটা বললাম যে এনআইসিইউ এবং পিআইসিইউ খুবই সংকট, তো সবাই ঢাকামুখী এবং সবাই সরকারি হাসপাতালমুখী এবং বেসরকারি হাসপাতালগুলোতেও উপচে পড়া ভিড়। এবং অনেক সময় আমাদের প্রাইভেট হাসপাতালেও চিকিৎসা সেবা দেওয়ার জন্য সিট পর্যাপ্ত থাকে না।
হুম হুম।
অন্যান্য ডিপার্টমেন্টগুলো যেভাবে উন্নত হয়েছে, কিন্তু আমাদের পিআইসিইউ এবং এনআইসিইউটা কিন্তু এখনো অন্যান্য জায়গায় তেমন একটা উন্নত হয়নি।
হুম হুম। দুজনের পরিবারই মাশাআল্লাহ ভেরি সাপোর্টিভ, কিন্তু তারপরেও সবকিছুর মাঝেও কিছু না কিছু নিশ্চয়ই বাধার সম্মুখীন হতে হয়, যেখানে মনে হয় যে এই বাধাটা কিভাবে অতিক্রম করেন বা কি কি বাধার সম্মুখীন হতে হয়েছে এ পর্যন্ত, এখনো হতে হচ্ছে প্রতিনিয়ত?
হুম।
প্রতিকূলতা বলতে আমার আসলে একটা বিশেষ ঘটনা মনে পড়ে, যেটা হচ্ছে আমার ইন্টার্নশিপের সময় ছিল। আমার বেবির মা তখন মাত্র তিন মাস। আমি যেহেতু আমার মেডিকেল কলেজটা দূরে ছিল, তো ঢাকা থেকে যেয়ে এসে আমাকে দিনের দিনে যেতাম, আবার ডিউটি করে আবার বাসায় ফিরে আসতাম, যাতে আমি রাতে বেবির সাথে থাকতে পারি।
হুম।
নাইট স্টেটা আমার বেবির সাথে হয়। তো ওই যে ব্রেস্ট ফিড করানোটা, সারাদিন পর এসে আমার ব্রেস্ট ফিড করানো লাগতো, ব্যাপারটা বাচ্চাকে রেখে যাওয়া, বাচ্চার প্রপার কেয়ার আমি করতে পারতেছি না, বাচ্চার সাথে থাকতে পারতেছি না। তো এই তারপরেও আমার পড়াশোনাটা আমার চালিয়ে যেতে হচ্ছে, আমার নির্দিষ্ট টাইমের মধ্যে আমার ইন্টার্নশিপটা কমপ্লিট করতে হচ্ছে। এবং শুধু ইন্টার্নশিপ না, এখনও পর্যন্ত আমি যে জব করতেছি আমার এমন থাকে যে বারো ঘন্টা ডিউটি, অনেক সময় চব্বিশ ঘন্টা ডিউটি। তো আমাদের এই টাইমটাতে যে বেবিকে রেখে আসা, বেবির একটা কেয়ার করা, বা বেবির আমার নিজের বেবিরও তো অনেক সময় শরীরটা খারাপ থাকে, জ্বর থাকে, আমি থাকতে পারি না আমার বেবির কাছে, আমার দায়িত্ববোধের জায়গা থেকে। তো ওই জায়গাটাতে আসলে প্রতিকূলতা তো থাকেই কিছু।
আপনার কাছে যদি জানতে চাই আপনার প্রতিকূলতাগুলো কি কি ফেস করেছেন বা করছেন প্রতিনিয়ত?
প্রতিনিয়ত আসলে আমার তো এখনো বাচ্চা-কাচ্চা হয়নি। তাই হচ্ছে প্রতিকূলতা যে খুব বেশি ফেস করা লেগেছে আমার সেটা কিন্তু তেমন না। কিন্তু আমি অ্যাজ এ ওভারঅল একজন মেয়ে হিসেবে বলছি যে মেয়েদের ক্ষেত্রে আসলে এই ডাক্তারি পেশায় অনেক প্রতিকূলতা ফেস করতে হয় প্রতিনিয়ত। যেমন আ মেয়েদের নাইট ডিউটি করাটা থেকে শুরু করে আ বিভিন্নভাবে মানুষের অকেশনটা মিস করা থেকে শুরু করে, তারপর আপনি কিন্তু পরিবারের কোনো অনুষ্ঠানেই কিন্তু কখনোই প- উপস্থিত থাকতে পারবেন না।
হুম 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 হুম
তাছাড়া আপনার কিন্তু সোশ্যাল লাইফটা যেটা আছে সেটা কিন্তু খুব কষ্ট মেনটেন করা আপনার পক্ষে। তো এক্ষেত্রে তেমন যে খুব প্রতিকূলতা আমার এখনো ফেস করতে হয়েছে তা কিন্তু এখনো হয়নি আসলে তেমন একটা।
অন্যান্য পেশায় যতটুকু হয়তো একটা ডিগ্রিতে কাজ হয়, কিন্তু ডাক্তার হোক আর উকিল হোক তাদের হচ্ছে চব্বিশ ঘন্টার ডিউটি এবং প্রতিনিয়ত পড়াশোনা করতে হয়। সেক্ষেত্রে এখন তো একটা পেশায় আছেন, একটা জায়গায় আছেন, এখান থেকে নিজেকে আরো ভবিষ্যতে যদি বলি অদূর ভবিষ্যতে কোথায় দেখতে চান বা আরো কোনো কিছু নিয়ে নতুন করে জানার, পড়ার, ডিগ্রি নেবার আগ্রহ আছে কিনা?
যে আমরা তো এমবিবিএস কমপ্লিট করেছি, এখন আমাদের সামনে যে কোর্স আমরা কনসালটেন্টের জন্য পড়াশোনা মধ্যেই শুরু করেছি। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে কনসালটেন্ট হওয়ার আর বাচ্চাদেরকে নিয়ে কাজ করার, আমার আমার নিজের এলাকায় এই সেবাগুলো প্রদান করার, এই সবগুলো ইচ্ছা আমার।
পুরোটা কি দেশে থেকে নাকি পরবর্তীতে দেশের বাইরে যাওয়া বা সে ধরনের পড়া বা রিসার্চ করার কোনো আগ্রহ বা ইচ্ছা আছে?
না, আমার দেশের বাইরে সেটেল হওয়ার কোনো ইচ্ছা নেই। আমি চাই আমার দেশের মানুষের কাছে থেকে তাদেরকে সেবা দিতে।
না, আপনার ক্ষেত্রে যদি জানতে চাই।
আ আমার ইচ্ছা হচ্ছে যে আমি একটু গ্রাম এলাকায় একটা হসপিটাল করব, যেখানে হচ্ছে সব আ যারা সুবিধা বঞ্চিত এবং চিকিৎসা বঞ্চিত হয় ওইসব রোগীদের চিকিৎসা করানোর জন্য একটা হসপিটাল সেট আপ করার আমার খুব ইচ্ছা আছে। যেটা দেশের বাইরে যাওয়ার কথা, দেশের বাইরে আসলে আমারও যাওয়ার কোনো ইচ্ছা নেই আসলে।
হুম হুম
এই দেশে আসলে ডাক্তারের আসলে অনেক সুযোগ আছে, কিন্তু যত পেশেন্ট আমাদের হ- মানে দেশে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ডাক্তার অনেক কম।
হুম হুম
ডাক্তার এবং হসপিটাল এই দুইটাই কিন্তু অনেক কম। তো অদূর ভবিষ্যতে আমাদের এই পোস্ট গ্রাজুয়েশন করে ইনশাল্লাহ আমাদের কনসালটেন্ট হওয়ার অবশ্যই ইচ্ছা আছে।
এই যে বিভিন্ন কেসেস আসে আপনাদের কাছে, বিভিন্ন সময়কার বিভিন্ন ঘটনা, দুজনের কাছে এক এক করে জানতে চাই এমন কোনো স্মরণীয় ঘটনা, সেটা আনন্দের হতে পারে কিংবা সেটা কষ্টের হতে পারে, যে নিজের পেশার সাথে জড়িত এমন কোনো স্মরণীয় ঘটনা যদি আপনি।
আচ্ছা, আমার একটা পিআইসিইউ বাচ্চাকে নিয়ে এরকম একটা ঘটনা যে বাচ্চাটার নিউমোনিয়া, ওরা গ্রাম থেকে বিভিন্ন মেডিসিন খাওয়াইছে ফার্মাসি থেকে, বাট বাচ্চার কোনো ডেভেলপমেন্ট হয়নি। তারপর ওরা হচ্ছে সেখানকার জেলা পর্যায়ে যে হসপিটালগুলো, সদর হসপিটালগুলো, সেখান থেকে নিয়ে গেছে। সেখানে ওনারা বলছে যে আমাদের কোনো মেশিন সাপোর্ট নেই, বাচ্চাকে লাইফ সাপোর্টে দিতে হবে।
হুম হুম
তো জাস্ট ওনারা ঢাকাতে শিফট করছে শিশু হাসপাতালে, শিশু হাসপাতাল থেকে আমাদের হসপিটালে ওনারা শিফট করে। তো বাচ্চা আসার সাথে সাথে বাচ্চার কন্ডিশন খুবই খারাপ, সাথে সাথে বাচ্চাটাকে রাত দুইটা তিনটার সময় ছিল, আমি লাইফ সাপোর্টে দিয়ে দিলাম বাচ্চা। ওনার মা জাস্ট আমার পায়ে পড়ে গেল, যে ম্যাডাম যে করে হোক আমার বাচ্চাটাকে বাঁচান, এই বাচ্চা যদি না টিকে আমার সংসার টিকবে না। কারণ ওনার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, ওনার মা বাবার কাছে মানে নানি বাড়ির কাছে বাচ্চাটা বড় হচ্ছে, যদি এখন এই বাচ্চাটা মারা যায় ওরা সব দোষ আমাকে দিবে যে নানি বাড়ি রাখছে, নানির বাড়ির দোষ, ওনারা ঠিক মতো হসপিটালে নিয়ে যায়নি, সময় মতো বাচ্চাকে মেডিসিন দেয়নি, যার জন্য বাচ্চার আজকে এই ক্রিটিক্যাল কন্ডিশন। তো বাচ্চাটা যদি না বাঁচে ম্যাডাম আমার আর সংসার করা হবে না, আপনার আমি পায়ে ধরি ম্যাডাম, আমার যে করে হোক আমার সংসারটা বাঁচান, আমার বাচ্চাটাকে বাঁচান। তো এই যে মায়ের আস্থা বা মায়ের যে কান্না, আসলে তখন মনে হয় যে আমাকে আল্লাহ এ এমন একটা জায়গায় এনে দাঁড় করাইছে যে আমি আসলে এই বাচ্চাটাকে ঠিক করা আমার জন্য তখন অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপারটা হয়ে যায় আর কি।
হুম। সুস্থ করে ফিরিয়ে দেওয়া।
তো এই ব্যাপারটা আসলে আমার অনেক মনে থাকবে। আর একটা জিনিস হচ্ছে যখন ডিসচার্জ হয়ে বাচ্চারা চলে যায়, অনেক বাবা মা আছে আসে, ম্যাডাম আপনার কথা খুব ভালো লাগে, আপনার ব্যবহার খুব ভালো ম্যাম, আপনার জন্য অনেক দোয়া, আমাদেরকে তাদের বাসায় যেতে ইনভাইট করে যে অবশ্যই এই এলাকায় গেলে আমাদের বাসায় আসবেন।
পরবর্তীতেও একটা সুসম্পর্ক তৈরি হয়।
জি জি, একটা সুসম্পর্ক বজায় থাকে।
আপনার এরকম কোনো ঘটনা মনে পড়ে? সেটা এরকম কষ্টের হতে পারে বা আনন্দের হতে পারে।
হুম। হ্যাঁ, আসলে কষ্টের ঘটনা থেকে আনন্দের ঘটনাগুলো আসলে বেশি মনে রাখার মতো। যে আমাদের আমার এক পেশেন্ট এসেছিল কক্সবাজারের চকরিয়া থেকে।
হুম।
তো বাচ্চাটা টিউবারকুলোসিস নিয়ে এসেছিল, মানে যক্ষা। তো বাচ্চাটা যখন এসেছিল পুরো রক্ত বমি করতে করতে এসেছিল এবং বাচ্চাটার হার্টবিট ছিল খুবই স্লো, একদম অল্প। তো ওই সময় হচ্ছে আমরা বাচ্চাটা এসেছিল রাত তিনটার দিকে কক্সবাজার থেকে। তো বাচ্চাটার অবস্থা এত খারাপ ছিল যে বাচ্চাটাকে বাঁচানো খুবই দুঃসাধ্য একটা ব্যাপার ছিল। তো ওই সময় আমরা বাচ্চাটাকে ইন্টিউবেট করে দিলাম, লাইফ সাপোর্টে দিলাম। বাচ্চাটা আস্তে আস্তে ব্লিডিংটা কন্ট্রোল হলো। কন্ট্রোল হওয়ার পর যখন আস্তে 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 বাচ্চাটা আমাদের হসপিটালে দুই মাস চিকিৎসাধীন ছিল এবং দুই মাস চিকিৎসাধীন থেকে ওই বাচ্চাটা আলটিমেটলি সুস্থ হয়ে বাসায় গিয়েছে। তো একটা বাচ্চা যখন অনেক দিন ধরে আমাদের হসপিটালে থাকে না, তখন সেটা কিন্তু আসলে মায়া হয়ে যায় আসলে। তাকে চিকিৎসা দিতে দিতে, আর যদিও ডাক্তারের মায়া করতে নাই, যেটা সবসময় বলা হয় যে ডাক্তার সবসময় চিকিৎসাতে মায়া করতে নেই। তো ওই বাচ্চাটাকে দেখে আমার খুবই মায়া হয়েছিল। তো ওই বাচ্চাটার কথা আমি আজও পর্যন্ত ভুলতে পারবো না, যে বাচ্চাটা চিকিৎসা পেয়ে ভালো হয়ে তার নিজের বাসায় ফেরত গিয়েছে।
হুম।
এবং দুঃখের কথা বলতে যে এনআইসিইউ পিআইসিইউতে আসলে মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটা খুবই স্বাভাবিক একটা বিষয়। অনেক সময় অনেক বাচ্চা আসে যে বাচ্চাগুলোকে আমরা বাঁচাতে পারি না, আমাদের হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসা দিয়েও বাঁচাতে পারি না, এবং প্রতিটা মৃত্যু আসলে আমাদের ইফেক্ট করে। আসলে আমরাও তো মানুষ, আমরাও হিউম্যান বিইং, আমাদেরও আসলে ইফেক্ট করে অনেক যে এই বাচ্চাগুলোকে আমরা এত চেষ্টা করেও বাঁচাতে পারলাম না।
হুম।
এত সুন্দরভাবে।
আমরা একদম শেষ দিকে শেষ করে ফেলবো আমরা, তার আগে চাই খুবই সংক্ষেপে, খুব সংক্ষেপে দুজনের কাছ থেকেই তিনটা তিনটা করে বা ছোট্ট করে একটা যদি বলতেন যে যেটা যেটা দুজনই বলছিলেন যে আসলে আমাদের একটা ভুল একটা অভ্যাস, আমাদের নিজেদের একটা অভ্যাস আছে, নিজেরা প্রত্যেকে ডাক্তার হয়ে যায়, আমরা কিন্তু প্রতিটা ঘরে ঘরেই ডাক্তার আছে, সেটা হাতুড়ে ডাক্তার বলি যে ডাক্তারই বলি, একটু জ্বর আসলে নাপা প্যারাসিটামল, এবং বাচ্চাদের ক্ষেত্রেও অনেক সময় রিস্কটা নিয়ে ফেলা হয়।
জি। হুম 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 হুম।
সেক্ষেত্রে খুব ছোট্ট করে যদি একটু বলতেন যে যাদের ছোট বাচ্চা, যেহেতু আপনি ছোট বাচ্চা নিয়ে কাজ করছেন, ছোট বাচ্চার বাবা মার উদ্দেশ্যে একটা কথা, আপনি একজন, আপনি একটা, যদি একটু
আমি যেটা বলবো সেটা হচ্ছে ছোট বাচ্চারা খুবই সেন্সিটিভ। ওদের এখন ছোট বয়সে যদি আপনারা অ্যান্টিবায়োটিকটা শুরু করে দেন, পরবর্তীতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়। এই জন্য আমি অবশ্যই বলবো কোনো বাচ্চার যদি জ্বর ঠান্ডা থাকুক বা যে কোনো সমস্যা হোক, আপনারা একজন প্রশিক্ষণপ্রাপ্ত ডক্টর দেখান। ডক্টরকে ছাড়া আপনারা কোনো মেডিসিন, এই যে ফার্মাকোলজিস্ট বলেন, ওঝা, তারপর হচ্ছে গ্রামে যেটা হয় যে কবিরাজের কাছে দেখায়, তো এইগুলো বন্ধ করে আপনারা একজন ডক্টরকে দেখান, তাদের সেবা নিয়ে আপনারা পরবর্তীতে সেবা ই করুন।
পরবর্তীতে আপনি কি বলবেন?
আমাদের আসলে এনআইসিইউতে আমরা যে কেসগুলো বেশি পাই সেটা হচ্ছে পেরিনেটাল অ্যাসফিক্সিয়া, মানে জন্মের পর একটা বাচ্চা কান্না করে না। সেটা হচ্ছে জন্মের সময় বাচ্চা যখন মাথায় খুব আঘাত পায় তখনই কিন্তু বাচ্চাটা কান্না করে না। এখন এই শিশু আসতে গেলে কিন্তু গর্ভকালীন বিষয় মার একটা ব্যাপার চলেই আসে। তো মার যে ব্যাপারটা হচ্ছে যে মা যখন ডেলিভারি করবে এবং অবশ্যই তার সচেতন থাকতে হবে যে বেশি ওজনের বাচ্চা যারা তিন কেজির উপরে আলট্রাসোনোগ্রাফিতে এসেছে সেই বাচ্চাগুলোকে যাতে নর্মাল ডেলিভারি না করে, কারণ নর্মাল ডেলিভারি করলে কিন্তু বাচ্চারা ওই সময় ব্রেনে আঘাত পায়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে যাতে তারা হচ্ছে গ্রামের ওঝা দাই এদের কাছে ডেলিভারি না করে, নার্স অনেক সময় রুরাল এরিয়ায় নার্সরা ডেলিভারি করে, তখনও কিন্তু বাচ্চারা মাথায় আঘাত বেশি পায়। এবং আমাদের এনআইসিইউতে বেশিরভাগ কি কেস কিন্তু একটা বাচ্চার ডেলিভারির পর খুব খারাপ হয়ে আসে, বাচ্চার খিঁচুনি হয়, বাচ্চা জন্মের সাথে সাথে কান্না করে না, এই কেসগুলো কিন্তু আমরা সবচেয়ে বেশি পাই।
হুম হুম
তো এক্ষেত্রে হচ্ছে এখানে মাকে তো অবশ্যই সচেতন থাকতে হবে প্রেগনেন্সিতে এবং ডেলিভারির সময় অবশ্যই। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা পিআইসিইউতে যে বাচ্চাগুলো পাই, যেমন পেডিয়াট্রিক বাচ্চাগুলো, আঠাশ দিনের উপরে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো নিউমোনিয়া আক্রান্ত অনেক বেশি হয়। আমাদের Bangladesh এ তিনটা প্রতি তিনটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা আসলে নিউমোনিয়া মারা যায়। অনেক সময় আমরা নিউমোনিয়াটাকে খুব হালকাভাবে নেই, হ্যাঁ, ঠান্ডা লেগেছে মানে হচ্ছে আমরা এমনি এই ফার্মেসি থেকে একটা ওষুধ খাওয়াই দিলাম।
হুম হুম
বাচ্চাদের কিন্তু যা তা ওষুধ খাওয়ালে হয় না, বাচ্চাদের ওজনের সাথে সাথে বাচ্চার বয়সের সাথে সাথে কিন্তু ওষুধের ডোজও পাল্টায়। তো এক্ষেত্রে হচ্ছে বাচ্চাকে খুবই আর্লি অবস্থায় ডাক্তারের কাছে নিয়ে আসলে তাদের এই ইন্টেন্সিভ কেয়ার ইউনিট থেকে অবশ্যই তাদের থেকে সুস্থ, হ্যাঁ, সুস্থ করে সম্ভব।
সুস্থ করে ফেরানো সম্ভব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আপনাদের দুজনের কথা থেকে যেটা বুঝলাম যে ডাক্তার আছে আপনাদের চিকিৎসা দেওয়ার জন্য, সুতরাং বাসায় নিজেরা নিজেরা ডাক্তার না বনে যায়, বাচ্চার কোনো অসুস্থতা বা কোনো অনিয়মিত লক্ষণ দেখা দিলে আমরা যেন সঠিক সময়ে সঠিক ডাক্তারের কাছেই তাকে নিয়ে যাই। আপনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ডাক্তার অনিন্দিতা এবং ডাক্তার নিগার।
খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। এবং দর্শক, আজকের মতো সময়ের নারী অনুষ্ঠানের এই পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।